এই যে ভাই, রাতের বাজে হলো 3:38। এতক্ষণে আমার ভিডিও শিডিউল করা হয়েছে। মানে একটা ভিডিও এডিট করতে কতটা যে মিনিট যায় সেটা যখন করা হয় তখন বোঝা যায়। তো ভাই আজকে সারাটা দিন ধরে ভিডিওটা এডিট করছি, ভিডিওটা আপলোড করতে করতে 3:30 বেজে গেছে। তো এখন ফজরের নামাজটা পড়েই তারপরে ঘুম দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে সকালে। আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর আজকে ব্লগ শুরু করতে করতে মাগরিবের আজান দিচ্ছে, কারণ হলো গিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে। বাহ, কত সুন্দর চা, বহুদিন পর চা বানাইলাম। ফজরের নামাজ পড়ে ঘুমাইছিলাম, উঠে জোহরের নামাজ পড়ছি, তারপরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ মোবাইল টিপছি, তারপরে আসর নামাজ পড়ছি, তারপরে চা বানাতে বানাতে মাগরিব হয়ে গেছে। এই হলো আজকে সারাদিনের সামারি। এখন থেকে ব্লগ শুরু করতেছি, তো চলো ওইদিকে যাওয়া যাক। আমার মা কিসের জন্য জানি ডাকতেছে, নাস্তা বানাইতেছিলাম, তো নাস্তা বানানো শেষ করে তারপরে খাইয়ে দেয়, তারপরে দেখাচ্ছি। বহুদিন পর নিজে চা বানাইছি, চা বানাইতে বানাইতে গরমে ঘাম ছুটতে গেছে গা। নিজের বানানো চা খেয়ে দেখি কেমন লাগে। বাহ, ইয়াম্মি ইয়াম্মি তো। আই ক্রিঞ্জের শেষ নাই। তো যাই হোক, চাটা খাওয়া শেষ করি, তারপরে ঘরের কাম আছে, ঘরের কাম করবো হালকা পাতলা। সারাদিন তো ঘরে বসে আছি, কিছু করার নেই, ব্লগের ফুটেজও লাগবো, তো দেখতে থাকো। ফরমান এসেছে দুধ আনতে, চা বানাইতে বানাইতে দুধ শেষ করে ফেলাইছি। এখন দাওয়াত দিয়েছে বলে আন্টিদের দুধ চা বানানো বে, কিন্তু দুধ নাই। তখন দৌড়া দৌড়ে তাতে সেন্টার যাওয়া লাগবো। আল্লাহ জানে গাড়ি পাই কিনা, বৃষ্টির ঠেলাই তো মনে করো যে রাস্তাঘাট পুরা ডুববে আছে অর্ধেক। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এটা হলো ড্যাব এলাকার সবচেয়ে বড় প্রবলেম। এখানে যদি 10 টাকার মেডিসিনও লাগে তো তোমাকে কমসে কম 20 টাকা খরচ করে সেন্টার যেয়ে তারপরে জিনিসপত্র কিনতে হবে। আমার এখন ইমার্জেন্সি কিছু লাগলেও আমার 20 টাকা খরচ করতে হবে, আধা ঘন্টা সময় লাগবে। এইটা হলো এই জায়গার সবচেয়ে বড় ভেজাল। গাড়ি পাওয়ার নিশ্চয়তা তো নাই। আজকে বুধবার, আজকে বৃহস্পতিবার হলে তো আরও খবর থাকতো না। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার গাড়ি পাওয়া যায় না, ভেজালের মাথায় বাড়ি। প্রত্যেকটা দিন আমি এই ইপিজের ছুটির সময় আমি সেন্টার আয়া পড়ি ভাই, যে ভেজাল জ্যামের মাথায় বাড়ি। কোন চিপাতে কোন চিপায় যাবো এখন। হ্যালো স্যার, হোয়াটসঅ্যাপ দে দো।
One eternity later.
শেষ বাদ শেষ, কাম কাজ শেষ, এবার দুধ দে। কিন্তু সামনে যে অবস্থা, দূরানোর মতো অবস্থা তো নাই। কি পেঁচাল ভাই রে ভাই, তাড়াতাড়ি বাসায় যাই গা ভাই।
1 hour later.
বাসায় যখন চলে এসেছি তাহলে কাজটা শুরু করে দেই। আজকে এটাকে ঠিক করতে হবে, এইখানে কিছু কাজ আছে, তো এগুলো সব কাজ শেষ করতে হইবে। এইটার মধ্যে ও বাজি রে, এটাতে কিছু নাই সেরকম। ও এখানে একটা জিনিস আছে, উনো ভাই, যখন ওয়াইফাইটা গেছিল এই জিনিসটা কি পরিমাণ চলছে তাই এলাকার মানুষ খুব ভালোই জানে। তারপরে নিচেরটাতে কিছু হাবিজাবি আছে, এগুলো ক্লিন করতে হইবে। তো এগুলো ক্লিন করতে থাকি, তোমরা টাইম ল্যাপস দেখতে থাকো।
বাস অল ডান। এই জিনিসটা কিনা আমি ঠইকা গেছি রে, এই জিনিসটা ব্যবহার করা হয় না। যদি কেউ কিনতে চান তাহলে ইনবক্স করতে পারেন আমার ফেসবুকে। কারণ হলো গিয়ে এইটা হলো আমার সাইকেল দিয়ে বুকের মধ্যে লাগাইয়া ক্যামেরা নিয়ে ভিডিও করার, বাট আমি যেহেতু সাইকেল বিক্রি করে দিয়েছি এর জন্য আর কাজ হয়নি। এইটাও সাইকেলের মোবাইল স্ট্যান্ড, এটার নিচে একটা স্ক্রু পড়ে গেছে যার কারণে কাজ হয় না। এইটা তো আমার কাজের জিনিস, এটা আমার কাছে থাকবে। আর এই তো মোটামুটি সব ক্লিয়ার, অল ডান। এগুলা জাস্ট নর্মালি চলে যাবে ভিতরে ইনট্যাক্ট অবস্থায়। তো এইটার কাম ডান। এইবার এইখানে একটা জাদু হবে, জাদু। হ্যাঁ ভাই, জাদু একটা করতে যায় পুরা দুনিয়া উল্টা গেছে গা। এই যে জাদু করার পরে আমার চেহারা দেখেছো, জিন টাপাক টাম টাম হো গিয়া পুরা। এটা জাদু করতে যে কত মজা লাগে, কত সময় লাগে সেটা একটু দেখে নাও। আমি ততক্ষণ কম্পিউটারটা চালাই। যাক, ভালো ভালো কম্পিউটারের পাওয়ার চলে আসছে। কারণ হলো এটা করার পরে সবসময় একটা সমস্যা থাকে যে কম্পিউটার পাওয়ার আসে কি না ঠিকঠাক। আমি আপাতত কম্পিউটার ওইভাবে পরিষ্কার করিনি, কারণ হলো বাসা চেঞ্জ করার সময় ফাইনালি পরিষ্কার করে ঢুকাবো। আপাতত পিছনে দেখতে এরকম চমৎকার লাগছে, উপর দিয়ে ময়লা আছে, এগুলো পরিষ্কার করে তারপর ঢুকাবো। কারণ 3 দিন আগে পরিষ্কার করে লাভ নাই, 3 দিন বাইরে রাখলে 3 দিন আবার ময়লা হয়ে যাবো গা। এই যে কম্পিউটার অল ডান। দেখি ভাইয়া, পাসওয়ার্ড স্কিপ, তারপর ইউটিউবও ঠিকঠাক চলছে, মানে হলো নেটও ঠিকঠাক জয়েন হয়েছে। আমার ভ্লগটা কিধার গায়া ভাইয়া? যারা বগুড়া ভ্লগ দেখেন নাই তাড়াতাড়ি যা দেখিয়ে আসিয়েন, সে একটা ভ্লগ হয়েছে, সাউন্ডও ঠিক আছে, অল ডান।
মারাত্মক একটা ভ্লগ হয়েছে, যারা দেখেন নাই তারা এখনই যা দেখে আসেন। এই ভ্লগটা যেহেতু 11টা বাজে আপলোড হবে, তো যারা দেখেন নাই তারা যে ভ্লগটা দেখে আসেন।
A few moments later.
Drawing রুমের বর্তমান অবস্থা কিছুটা এইরকম। আর এখানে যে চলে এসছে এটা, সাথে এগুলাও সাইড করা হয়েছে। তো আস্তে আস্তে ড্রয়িং রুমটা ভর্তি হচ্ছে, কাজ এখনো প্রচুর বাকি আছে। বাসায় আন্টিরা আছে, কথাবার্তা বলছে। তো ভ্লগের ফুটেজ নেওয়ার কিছু নাই, পরিবেশ দেখায় দেখায় সময় খাই। আঙ্গাটা দিন যদি খালি মোবাইল আর কম্পিউটার দেখি তাহলে ভ্লগের কন্টেক্সট পাম কই ভাই, আমি কিচ্ছু তো বুঝতেছি না। তো যাই হোক, আপাতত কিছুক্ষণ বয়ে ব্যাক কম্পিউটারটা দেখি, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। গ্লাস তো নাই, এখন এই গ্লাস দিয়েই কাম চালাইতে হবে। দেখা হচ্ছে আর একটু পরে। কম্পিউটার দেখার অনেকগুলো উপায় আছে, তবে আমার এই উপায়টাই সেই লাগে। পায়ের উপরে পা তুলে ডাইরেক্ট সামনে কম্পিউটার দেখবে। চ্যালেঞ্জ বলে, খিদা লাগছে ভাই, চ্যালেঞ্জ দেখার টাইম নাই। এখানে কি চলতেছে? আমেরিকায় ডক্টর ইউনূস পাত্তাই পারে না ভারতীয় সাংবাদিক। ভারতীয়কে পাত্তা দেওয়ার টাইম আছে নাকি? বেটাগুলো ফিরে লাগবে। এখন ধরে খালি মার, একবার ধরে খালি মার চলবো, আর কিছু করার না। এখন ব্লগটা শেষ করে দিতে হবে, কারণ আজকে আমার কাছে কোনো কন্টেন্ট নেই। এই সেট আপের মধ্যে একটাই সমস্যা হলো, আমি আগে আমার ফোন এখানে চার্জ দিতাম, এখন আমার ফোন চার্জ দেওয়ার জন্য সাত দুনিয়া পাড়ি দিয়ে এই চিপার মধ্যে এসে এইখানে লাগাতে হবে। পিছনের অবস্থা তো মারাত্মক ভাইরে ভাই। আর এই যে আমার টেবিলের বর্তমান অবস্থা, এই টেবিলটা নিতে নিতে ভালো থাকে কিনা আল্লাহ জানে। বোর্ডের টেবিল বানানো একটাই সমস্যা, বাসা চেঞ্জ করার সময় খবর হয়ে যায়। তো যাই হোক, ফোনে চার্জ দেয়, ফোনে যেহেতু চার্জ নাই, রাত অলরেডি 10টার কাছাকাছি বাজে, আর কিছুক্ষণের মধ্যে ভ্লগটা এন্ড দিয়ে দেবো, কারণ হলো কি আর কিছু করার নাই আজকে। তো ফাইনালি আজকের ভ্লগ এতটুকুই ছিল। প্রতিদিন তো কন্টেন্ট পাওয়া যায় না ভাই, এটাই হলো আজকে সমস্যাটা হয়ে গিয়েছে। যদি বিকালবেলা বাইরে হইতাম তাহলে কন্টেন্টটা ফুলফিল হইতো, কিন্তু আমার বৃষ্টি আমাকে ছক্কা মেরে দিয়েছে। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, দেখা হবে কালকের ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, যারা বগুড়া ভ্লগ দেখেন নাই তারা তো তাড়াতাড়ি যে দেখে আসেন।